আহা হা এই জন্যই তো আমি বলি আল্লাহ সব নাফরমানিষ সইতে পারেন কিন্তু বন্ধুর নাফরমানিষ সইতে পারেন না সব নাফরমানিষ হইয়া না আমার কাছে প্রমাণ আছে তিনশো ষাটটা মূর্তি বাইতুল্লাহর উপরে কিচ্ছু বলে না বাইতুল্লার তপ চলতেছে উলঙ্গ কিচ্ছু বলে না বাইতুল্লাহ চত্বরে বৈসা মূর্তির পূজা করতেছে কিচ্ছু বলে না শুধু বন্ধুকে তাব্বাল লাকা বলতে দেরি জিব্রিল আলাইহিস সালামকে মনে হয় ওই দিন সবচেয়ে গতিতে পাঠাইছেন যে যাও জিব্রিল তাবত ইয়াদা আবি লাহাব দুনিয়াকে শোনায়া আছো আমার বন্ধুর উপরে আমুল অথচ তাকাইলে দেখা যায় বাইতুল্লাহ ছাদে তিনশো ষাটটা মূর্তি তপ চলতেছে উলঙ্গ চলতেছে উলঙ্গ পূজা চলতেছে কিচ্ছু বলে না বিদা আল্লাহ সব সইতে পারে বন্ধুরটা বন্ধুর বিরোধিতা সইতে পারে তো যেটা বুঝাইতে ছিলাম আমরা দুনিয়ায় কতটুকু ফেমাস এটা আমার বিষয় না আমার বিষয় আপনি আল্লাহর কাছে ফেমাস কিনা রসুলের কাছে ফেমাস কিনা কবরের প্রথম প্রশ্নের জবাব দিতে পারবো কিনা কবরের প্রথম প্রশ্ন কি আরে বলেন না আরো জোরে বলেন না আপনি বলতেছেন এটা ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই বলে না ইমাম মুসলিম বলে না আপনি বলতেছেন কবরের প্রথম প্রশ্ন মান রব্বা আপনি বলতেছেন ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই বলে না ইমাম মুসলিম বলে না রহমতুল্লাহে আলাই ওনারা দুইজন একমত আপনি যে বলতেছেন মান রবা আপনাকে রব চিনাইছে চিনাইছে কে কে আরে রব আপনাকে কে চিনাইছে কে জোরে বলেন না মোহাম্মদুর রসুল্লাহ আপনাকে রব চিনাইছে এই জন্য ইমাম বুখারি বলে ইমাম মুসলিম বলে বোখারি শরীফে আছে কবরের প্রথম প্রশ্ন হইল মা আগে প্রমাণ করো আমার বন্ধুর রঙ্গে তুমি কতটুকু রঙিন আমার বন্ধুর রঙ্গে তুমি কতটুকু রঙিন সাজে কতটুকু তুমি সাজু গুজু আমার বন্ধুর মতো তোমার চেহারা কতটুকু আমার বন্ধুর পোশাকে তুমি কতটুকু সজ্জিত আমার বন্ধুর মতো তুমি চুল কাটো কিনা আমার বন্ধুর স্টাইলে তুমি খাও না আমার বন্ধুর আদর্শে তুমি হাঁটো কিনা আমার বন্ধুর আদর্শে তুমি ঘুমাও কিনা প্রথম প্রশ্ন এটাই হবে এটা বাইবেন না যে প্রশ্ন উত্তর হবে না প্রশ্ন উত্তর এটাই প্রথম হবে ইমাম বোখারি লেখছে আমি লিখি নাই বোখারি শরীফ খুলে দেখেন কিতাবুল জানায় এই হাদিস পনেরো বা জায়গায় আনছে পনেরো ষোলো জায়গায় ইমাম বোখারি পুরা বুখারীর ভিতরে প্রত্যেকবার উনি প্রমাণ করছে কবরের প্রথম প্রশ্ন মা বিদায় আমার কথা হইল আপনি আর আমি আল্লাহর কাছে কতটুকু আকর্ষণের পাত্র দুনিয়ায় কতটুকু এটা আমার বিষয় দুনিয়ায় তো কাঠ দিয়া কাঠপিটায় আকর্ষণের পাত্র হওয়া যায় কাঠ দিয়া কাঠ পিটানো বোঝেন মনে হয় বোঝেন নাই বুঝছেন কেউ কিছু বোঝেন নাই ক্রিকেটের ব্যাটটা কিসের বলটা কিসের কাঠের উপরে চামড়া লাগানো বলটাও কাঠের কাঠ দিয়া কাট পিটায় সারা দুনিয়ায় ফেমাস হওয়া যায় আমি মানি আমি মানি আমি অস্বীকার করি না কিন্তু এটা আমার বিষয় না আমার বিষয় তোমাকে যে যৌবন দিল যুবক তুমি আল্লাহর কাছে আল্লাহ কিনা এটা দেখো পুরুষকে যে পুরুষত্ব দিল নারীকে যে নারীত্ব দিল টাকালাকে যে টাকা দিল না তো মার পেটের থেকে আসছিলাম মিসকিনা আল্লাহ বলে কোনটা মিসকিনা তুই মার পেটের থেকে অসহায় আসছিলি মিসকিন আসছিলি নিশ্চয় আরি ফলাখা সিন নুন তাক্তা ডাক্তর ছিল না যে কাটবে ওলা এলাকা লিসা নুন তান্ত্রিক দ্বিপা ছিল বাক শক্তির কার্যকরিতা ছিল না পলা এলাকা উদ নুন তসমা কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না আইনুন আলাকা তন্দুর চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না আলাকা আকলুন তুমাই মগজ ছিল ভালো মন্দ বুঝার ক্ষমতা ছিল না কলবুন আলাকা দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না ওয়ালা আলাকা ইয়াদুন তপ্তিস হাত ছিল ধরার ক্ষমতাই ছিল না কর্ম করত্রিকা ওয়ালা আলাকা রিচলুন তমসি পাও ছিল চলার ক্ষমতা ছিল না কুন্তা সগিরা বড় ছোট ছিল কুনতা রিফা বড় দুর্বল ছিল কুন্তা জাহিলা বড় অজ্ঞ ছিল ফমান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো কে করলো তোমাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো আরে কে করছে বিদা আমার আলোচ্য বিষয় যুবক তুমি দুনিয়ায় ফেমাস আমি জানি সারা দুনিয়া তোমার যৌবনের দিকে তাকায় থাকে এটাও জানি কিন্তু আমার এটা বিষয় না বিষয় আল্লাহর কাছে কিনা কাছে ফেমাস ফেমাস রসুলের কিনা কেমন ফেমাস আমি দুই তিনটা দেখাইতেছি কোরআন থেকে দেখাইতেছি দুই তিনটা হাদিস থেকে দেখাবো দুই একটা যে এমন ফ্যামাস মৃত্যু যখনই আসুক তথা আলাই হিমুল মেলা ইকা ফেরেশতা যেন আমাকে পটুকল দিতে আসে ফেরেশতা যেন আমাকে নিয়ে যেতে আসে পটুকল দিয়া ডাইনে থাকবে বামে থাকবে সামনে থাকবে পিচে থাকবে নাহানু আউলিয়া উকুম ফিল হায়াতি দুনিয়া ফিল আখেরা বলবে দুনিয়া ছিলাম আখেরা তো থাকবো আমরা যখন চতুর্দিকে থাকবো তোমরা তুমি যখন আমরা আমাদের মধ্যখানে থাকবে তো আল্লাহ তাকু তোমার ভয় কিসের পলা তাহ জানু আর তোমার চিন্তা ইবা কিসের এরকম ফেমাস জালাল সুয়ুতি লেখছেন জন্য আমি বলতেছি রহমতুল্লাহ আলাই কবরের পাশে যখন লাশ যাবে তো কবর যেন বলে ইদান ইদানি খাদরা তোকে রাখতে দেরি আমার প্যাশ সমস্যা হতে দেরি হবে না যেটাকে আল্লাহ রসুল বসে রওদা তুমিন রিয়া দিল জানলাম আমি সাভারের উলামাদেরকে একটা তথ্য দিয়া যেতেছি তথ্য একজন আলেম ছিলেন সিরিয়ার হাজারো বৎসর আগের হাজারো বৎসর নাম ছিলেন আব্দুর রহমান হাফফার আব্দুর রহমান আল হাফফার উনি বুড়া বয়সে আলেম হয়েছিলেন বুড়া বয়সে ওনার বংশগত পেশা ছিল দামেশকের কবর স্থানে কবর খোদাই করা উনি যখন মাদ্রাসায় পড়তে গেছেন তখন বুড়া বয়সে ওনাকে মাদ্রাসালা জিজ্ঞাসা করছে জামিয়া দামেশ জিজ্ঞাসা করছে তোর ভিতরে তো নাই কিছু তুই পড়বি কি বয়সই তো শেষ বলছে আমি পড়ব বলছে কি দিখা তুমি এই বয়সে পড়তে আসলা তো উনি দুইটা কবরের কাহিনী বলছিলেন নিজের চোখের দেখা বলে তারপরের থেকে আমার মনের ভিতরে ঢুকছে আমি আলেম না হয়ে মরতে চাই না হুম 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 কাহিনী বলার সময় নাই আমার কাছে শুধু হলো আমাদেরকে তথ্য দিলাম কিতাব গাইটা বাইর করুক আব্দুর রহমান আল হাফার তাইলে জালালউদ্দিন সুয়ূতির কথা বুঝে আসবে যে কবর জান্নাতের বাগান হবে আগে বলবে ওয়া ইউহাব্বিল জিসমাকা নুরা তো শরীর নূরানি হয়ে যাবে আলো আর আলো আলো আর আলো ওয়ায়াস আযরুহু কাইলલ્લાহ তো রু আল্লাহর সান্নিধ্যে চলে যাবে তারাল জান্নাতাকুদুম ওয়া আশিয়া তুমি সকাল বিকাল জান্নাতে চান আল্লাহর শুরুরের কাছে ফেমাস হইতে আরে চান না কি হ্যাঁ কে কে চান দেখি পক্কা হ্যাঁ হ্যাঁ তাহলে প্রথম কাম করতে হবে আল্লাহর কাছে ত করেন অতীত থেকে আগে বলেন আল্লাহ অতীত থেকে ত করলাম দুই হাত উঠা বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম নামাজ যদি মনের থেকে করা থাকে না আপনি নিষ্পাপ আল্লাহর কাছে ফেমাস বানানোর জন্যই মোহাম্মদুর রসুল আসছিল আমি তো বলি এই উম্মত যদি একটা কামই করত হাজারটা না করা যদি আজকেও একটা কাজ করতো একটা কাজ হান্ড্রেড এ তাইলে এই উম্মতের এই দুরবস্থা হয় না আজকে কুকুরের দাম আছে উম্মতে মোহাম্মদীর দাম নাই যদি দাম থাকতো তাইলে আমি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্যাটের ভিতরে বসা বলতেছি এইখানে হবে অনেক আমার ইউনিভার্সিটির স্টুডেন্ট হবে ওরা যদি আমাকে দেখাইতে পারে আজ পর্যন্ত প্রাণীবাদীরা ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে দুই শব্দের একটা প্রতিবাদ কোন মিডিয়ায় দিয়া থাকে দুই শব্দের একটা প্রতিবাদ কোন মিডিয়ায় দেয় অথচ প্রাণীবাদীরা বাংলাদেশের সুপ্রিম কোর্ট থেকে রায় বাহির করে নিয়ে আসছে যে বাংলাদেশে কুকুরকে আর ইনজেকশন দিয়া সিটি ওয়ালারা মারতে পারবে না কোন পৌর কর্পোরেশন মারতে পারবে না মারলে আইনগত দণ্ডনীয় আজ পর্যন্ত দুই অক্ষরের একটা প্রতিবাদ দেয় কোন কোনো প্রাণীবাদীরা আপনি দেখাইতে পারবেন না আমার ইউনিভার্সিটির ছাত্ররা দেখাইতে পারবে কেন আপনি এত নিকৃষ্ট আর হবেন না তো হবেন না কেন একটা কাজ যদি করত আচ্ছা বলেন তো সারাদিন আমরা কাটটা ভোগ করি কাটটা হ্যাঁ কাটটা সবাই তো আল্লাহ বলতে চায় না কার জিনিস বুক করি চব্বিশ ঘন্টা আল্লাহ বললে চল্লিশ নেকি বলবে চল্লিশ নেকি হ্যাঁ হ্যাঁ কেননা আল্লাহ বলার চল্লিশ নেকির ওজন সমগ্র সৃষ্টিও যদি কয়েকবার পাল্লায় দেওয়া হয় তারপর আল্লাহ বলার চল্লিশ নেকির ওজনের সমান কোনো দিন হবে না কেন আল্লাহ নামটা রাখছে আল্লাহ আল্লাহ নিজে নিজের নাম রাখছেন এই জন্য বললাম আল্লাহ বললে গুনা হবে না আমরা সারাদিন বুক করি কারটা ওই আল্লাহ তো ডেলি বেলা ডাকে আপনি ভাবেন আপনি সরকার আপনার পিছনে বাজেট ব্যয় করে আল্লাহর কোনো বাজেট ব্যয় হয় না কি বলেন সাত লক্ষ কোটি টাকা সরকার বাজেট করছে আপনি বলেন এটা আপনার পিছনে জনগণ হিসাবে খরচ হবে আল্লাহ কি আপনার জন্য কোনো বাজেট ব্যয় করে না আচ্ছা একটা জিজ্ঞাসা করি জিব্বা কি কাজ করে আমাদেরকে সাত চেক করে দেয় ঠিক না যদি জিব্বা না করতো মেশিন কিনতে হইতো তাহলে তো প্রত্যেক বাড়িতে ওয়াশিং মেশিনের মতো একটা সাত চাওয়ার মেশিনও থাকতো ঠিক না থাকতো না আরে থাকতো কি থাকতো না ওয়াশিং মেশিনের দাম কত কমসে কম সাত চাওয়ারটা এটা ডাবল তো হইতো ঠিক না কেননা সাত চাইতেই হবে ঠিক না যদি সার ঠিক না থাকে তাহলে তো আমার পেটে যে পয়জন হবে ঠিক না আবার মেশিন তো মাঝে মাঝে ভুলও করতে পারে ঠিক না নাই সাবারে হাসপাতাল হ্যাঁ আজ পর্যন্ত দুই চার লক্ষ রিপোর্ট ভুল হয় নাই না হয় নাই না মনে হয় নাই আপনার সাত চাওয়ার মেশিন যদি রিপোর্ট ভুল দিত স্বাদ নষ্ট হয়ে গেছে ও দিছে উকে আসে আপনি খায়া সিধা হাসপাতাল কিন্তু আমার জিব্বা তো আজ পর্যন্ত দিল না আমি তো সারাদিন পান খাই এমনকি ঘুমের মধ্যে পাললেও খাই তারপরেও তো আমার জিব্বা এস পর্যন্ত আমাকে বুল রিপোর্ট দিল না এটা যদি টাকা দিয়া নিতে হইতো কয় টাকা বাজেট হইতো হায় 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 যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো আমি ইউনিভার্সিটির ছেলেদেরকে বলতেছি তো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই তিরিশ টাকা পার লিটার যদি দাম ধরা হয় সারাদিন যারটা বক করি যিনি সারাদিন আমাকে সুরক্ষা দেয় কাজই যদি করতাম এই উম্মত একটা কাজ যদি হান্ড্রেড পারসেন্ট করতো পাঁচ অক্ত নামাজ যদি পড়ত বুনিয়াল ইসলাম আলা খামসিন ইসলামের ভিত্তি পাঁচটা চারটা জমিনে রেখা দিছেন জমিনে শুধু নামাজ যেটা আল্লাহ বলতে চাইছে বন্ধু এটা হ্যান্ড টু হ্যান্ড হইতে হবে এটার মধ্যে কাউকে মাধ্যম রাখা যাবে না তিনটা জিবরিল নিয়ে গেছে আমি মাইনা নিছি আমি পাঠাইছি তিনটা মাধ্যমের চারটা মাধ্যমের মাধ্যম মাধ্যমের মাধ্যমে গেছে জিবরিলের মাধ্যমে গেছে কোনো অসুবিধা ছিল না কিন্তু নামাজ জিবরিলের মাধ্যমে যাওয়া যাবে না আপনি উপরে উঠে আসেন হ্যান্ড টু হ্যান্ড দিব ওই নামাজের জন্য ডাকে কেডাকে আবার বলেন সবাই তো আল্লাহ বলতে চায় না দেখি আরে আল্লাহ যত জোরে বলবেন হাটের বোলক তত বাড়া হবে ভালো বিশ্বাস হয় না রাত্রে উঠে এক মাস চিল্লা ঘরের ভিতরে আল্লাহ আল্লাহ বইলা দেখেন হাট কি হয় আমার কাছে অডিও আছে দুই হাজার বিশে আমেরিকান ডাক্তারের আপনারা তো আবার বিদেশি পছন্দ করেন বেশি ঠিক না বিদেশি কইলাম যদি আমরা বিদেশি পছন্দ না করতাম একটু আগে না বললাম তাহলে আমার সমাজ অন্যের রঙের অঙ্গিন হতো কি করে অথচ দুনিয়া তো তো দেখি আল্লাহর কথাই সত্য তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম কে ডাকে শুধু আল্লাহ তো ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মুকমিন ডাকে মোহাইমিন ডাকে আজিজ ডাকে জব্বার ডাকে মোতিরুল খালিকারিকমসির গফারুল ফাত্তাহুল আলিমুল قابض الباسط الخافض الرافع المؤز المدل السميع البسير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العليق الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الوسي الحكيم الودود المجيد البائث الشهيد الهطل وقيل القبيل المتين اللق الحميد الموصي المبدئ المعيد المخي المميت الحي القيوم الواجد الماجد الواخد الأهدى السمد القاضي المقتدر المقدم المؤقر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو والروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمغني الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران ابوي بودر مالك الله নব্বই বাঘ মুসলমান নামাজ পড়ে না নব্বই অথচ চব্বিশ ঘন্টা বক করে আল্লাহটা ঘন্টা করে আল্লাহ হায়াত আল্লাহর কাছে এভরিথিং আল্লাহর কাছে আল্লাহ ডাকে নব্বই বাঘ মুসলমান নামাজ পড়ে না নারী পুরুষ নির্বিশেষে

আজকে অঙ্গীকার করি কমসে কম এই কোরানি মাহফেল থেকে। কোরআন মাহফেল থেকে অঙ্গীকার করি নাইলে দুনিয়াটা দুনিয়ায় থেকে যাব কালকে হিসাব দিতে হবে এটা সত্য একটার হিসাব মিলায় দিতে পারবেন না একটা বাকিটি বাদই দিলাম আমি দেখাইতেছি দৃষ্টি একটা নেয়ামত একটা এইখানে কেউ বলতে পারবে আজ পর্যন্ত কতবার দেখছে পারবেন পারবেন কতবার দেখছেন কতগুলা দেখ কি কি দেখছেন দিতে আপনি কয় পারবেন ক্যামেরা দিয়ে দেখেন আরে দুইটা চোখ দিয়ে দেখেন ঠিক না দুটা চোখের ভিতরে কয়টা ক্যামেরা ছাব্বিশ কুটি ক্যামেরা ছাব্বিশ কুঠি জান না ছাব্বিশ কোটি তেরো কোটি তেরো কোটি ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক তুমি যখন তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় ফ্ল্যাশ যেমন তোমাকে মোবাইলে ছবি তুললে ফ্ল্যাশ হয় ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় একটার হিসাব মিলে দেওয়া যাবে না সমস্ত হিসাব দিতে হবে। হ্যাঁ এই জন্যই তো কোরআন বলে আফা আন্নামা খালাক নাকুম আবাসা তোর দারণা কি তুই অনার্থক আর একটা হাদিস শুনায় শেষ করতেছি এই জন্যই তো আল্লাহ বলে عطيتك عينان تنظر بها ولا أفاسب تردنك شكوامي لم تدكش أذكره شابنا أعطيتك أذنان تسمع بها ولا أحاسب عصيتك لسانا تنطق <applause> به ولا أحاسب أعطيتك عقلا تميز بي ولا أحاسب عتيتك قلبا تتفكر به ولا أحاسب أعطيتك يدان تبطش بها ولا أحاسب أتيتك رجلان تمشي بها ولا أحاسب আতাই কোনতা ফগিরা ফাকব্বর তু উহাসিব কোনতা ফরিফ ফা কব্বই কলা উহাসিব কোনতা জাহিলাফা আল্লাম তো কলা উহাসিব তোর দারণা কি সব আমি দিলাম দিতেছি চব্বিশ ঘন্টা আমি তুই নাফরমানি করিস আর আমি লুকাইতে থাকি আস্তুরু কাওয়ালাও তক্সানি আমি যুবকদেরকে বলতেছি যুবকদেরকে স্কুল কলেজের ছেলেদেরকে না যুবকদেরকে বলতেছি তোমরা সারাদিন ভিতরে যা দেখো দুই তিন বন্ধু মিলা যদি তোমাদের মা বাবা জানতো আমার বিশ্বাস কোনো মা বাবা তোমাদেরকে ঘরে ঢুকতে দিতেন না সত্য না কে লুকায় আরে লুকায় কে লুকোচুরি খেলে কে আল্লাহ বলে তুই আমাকে ভয় না করিস আমি চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলতে থাকি তোর করতে মজা লাগে আমার লুকাইতে মজা লাগে তুই করতে ভালোবাসিস আমি লুকাইতে ভালোবাসি তুই গুণা করতে অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলে বিদা আসেন তবা করছেন আজকের থেকে অঙ্গীকার করেন যে পাচক তো নামাজ কোনদিন ছাড়বা পাক্কা নামান একটার ভিতরই একশো আল্লাহ এটাই বুঝেছিলেন একটার ভিতরই একশো নইলে আল্লাহ রসুল ঘোষণা দিবেন কেন ইদা সালুহা সালুহা সাহুল নামাজ ওকে তো জীবন ওকে নামাজ পুরা তো জীবন পুরা নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ আজকে উন্মত ওই নামাজ ছেড়ে দিছে নব্বই ভাগ নামাজ পড়ে না আপনি সুখে থাকতে চান কি করে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা আলাই না ইল্লাল বেলা